আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সবাইকে স্বাগতম জানাচ্ছি সন্দ্বীপের অপরূপ সৌন্দর্য লীলাভূমিতে। আজকে আমরা চলে আসলাম মগধারা ইউনিয়ন গুলপাড়াতে। মাশাআল্লাহ, এখানকার যে সৌন্দর্য দেখলাম, গ্রামীণ যে অর্থাৎ যে সৌন্দর্যটা ঐতিহাসিক এখনো রয়েছে, খুবই অসাধারণ লাগছে। আমাদের এখানে যে একটা গ্রামীণ যে পথ, এর পাশে একটা যে পরিবেশ দেখলাম, ঐতিহাসিক যে বাড়ির পরিবেশগুলো ছিল আমাদের সন্দ্বীপে, সেটা এখনো দেখতেছি এখানে। যাক, এখানেও দেখতেছি আধুনিকতার ছোঁয়া এখনো আসে নাই। যাক, তারপর আমাদের সন্দ্বীপের যে ঐতিহাসিক যে সৌন্দর্যগুলো ছিল, এখন এখানে আসলে দেখা যায়। আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগতেছে। নিরম একটা পরিবেশ, বিকেলের ওয়েদার খুবই ভালো লাগতেছে। তার মধ্যে আমার এই পুকুর পাড়ে যে না সারি সারি যে তাল গাছগুলো দেখতেছি, অসাধারণ ছিল। সো দেখার মতো একটা সিন ছিল, দেখার মতো একটা পরিবেশ। সবাইকে আমন্ত্রণ জানাবো আমাদের আসলে এই পেজের মাধ্যমে, যেহেতু আমাদের পর্যটক এরিয়াগুলো আমরা সবসময় তুলে ধরি। আপনারা যদি সন্দ্বীপে আসেন, ঘুরেন এবং এই সমস্ত বিষয়, পর্যটক এরিয়াতে যদি আসেন, আপনাদের সবার কাছে ভালো লাগবে ইনশাল্লাহ। সো সবার কাছে যদি ভিডিওটি ভালো লেগে থাকে, সন্দ্বীপের হয়ে যদি সবাই যদি একটু like, comment, share দিয়ে পাশে থাকেন, সবচেয়ে বেশি ভালো লাগবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।